আপনি কি জানেন কিভাবে চা খাওয়া বিষ খাওয়ার সমান? কোন শাক খেলে শরীরে ৩০০টি রোগ ভালো হয়? রাতে কি খেলে নাক ডাকা বন্ধ হয়ে যায়? কি খেলে এক মিনিটেই হাঁটু ও কোমরের যন্ত্রণা কমে যায়? রাতে না খেয়ে ঘুমালে কোন মারাত্মক রোগ হয়? শীতে রুটি সবজি খেলে কি হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন ও উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, সকালে কি ভেজানো জল খেলে লিভার পরিষ্কার থাকে? উত্তর, সকালে চিরতা ভেজানো জল খেলে লিভার পরিষ্কার থাকে। প্রশ্ন, কোন মাছের মাথা খেলে মানুষের বুদ্ধি বাড়ে? উত্তর, যে কোনো ছোট মাছ যেমন কই, পুঁটি ইত্যাদি মাছের মাথা খেলে বুদ্ধি বাড়ে। প্রশ্ন, কোন অভ্যাসটি কিডনির সবচেয়ে বেশি ক্ষতি করে? উত্তর, দীর্ঘ সময় প্রস্রাব আটকে রাখা কিডনির জন্য মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, কোন ফল খেলে শরীরে কোনো রোগ ব্যাধি হয় না? উত্তর, প্রতিদিন খাওয়ার পর একটি করে আপেল খেলে মানুষের শরীরে রোগ হওয়ার সম্ভাবনা কমে যায়। প্রশ্ন, প্রিয়জনকে জড়িয়ে ধরলে শান্তি পাওয়া যায় কেন? উত্তর, প্রিয়জনকে জড়িয়ে ধরলে শরীর থেকে অক্সিটোসিন হরমোন নিঃসৃত হয়, যার জন্য শান্তি অনুভূতি হয়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, বাম হাতে টাকা দিলে বা নিলে কি হয়? উত্তর, এতে অপর মানুষটিকে অপমান করা হয় এবং অর্থের বৃদ্ধি হয় না। প্রশ্ন, কোন প্রাণী তার জীবনের 70% সময় শুধুমাত্র ঘুমিয়েই কাটায়? উত্তর, বেড়াল তার জীবনের 70% সময় শুধুমাত্র ঘুমিয়েই কাটায়। প্রশ্ন, কোন খাবার খেলে ডেঙ্গু জ্বর দ্রুত ভালো হয়? উত্তর, কাঠবাদাম, কলা, পেঁপে, ডাবের জল এই খাবারগুলো খেলে ডেঙ্গু জ্বরের প্রকোপ থেকে উপকার পাওয়া যায়। প্রশ্ন, নিয়মিত কোন সবজি খেলে শরীরের মেদ কমে? উত্তর, নিয়মিত গাজর খেলে শরীরের মেদ কমে। প্রশ্ন, কিসের রস খেলে ক্যান্সারের ঝুঁকি থেকে রক্ষা পাওয়া যায়? উত্তর, আখের রস খেলে ক্যান্সারের ঝুঁকি থেকে রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, নিয়মিত আইসক্রিম খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, নিয়মিত আইসক্রিম খেলে হার্টের ক্ষতি হয় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, দইয়ের সাথে কি খেলে ডায়রিয়া রোগ ভালো হয়? উত্তর, দইয়ের সাথে ইসবগুলের ভুসি খেলে ডায়রিয়া রোগ ভালো হয়। প্রশ্ন, রাতের বেলা রুটি খেলে শরীরের কোন রোগ নিয়ন্ত্রণে থাকে? উত্তর, রাতের বেলা রুটি খেলে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, কি ব্যবহার করলে শরীরের যে কোনো আঁচিল দূর হয়? উত্তর, অ্যালোভেরা ব্যবহার করলে শরীরের যে কোনো আঁচিল দ্রুত দূর হয়। প্রশ্ন, কখন আমাদের জলের তেষ্টা পায়?
উত্তর, আমাদের শরীরে জলের 1%-এর অভাব হলেই আমাদের জলের তেষ্টা পায়। প্রশ্ন, কোন শাক মানুষের শরীরের জন্য যথেষ্ট উপকারী? উত্তর, পালং শাক মানুষের শরীরের জন্য যথেষ্ট উপকারী। প্রশ্ন, কোন ভিটামিনযুক্ত খাবার খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়? উত্তর, ভিটামিন সি যুক্ত যে কোনো খাবার খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়। প্রশ্ন, ট্যাংরা মাছ খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? উত্তর, ট্যাংরা মাছ খেলে রক্তশূন্যতা রোগ দ্রুত ভালো হয়। প্রশ্ন, ভয় পেলে আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, ভয় পেলে আমাদের কিডনির ক্ষতি হয়। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না? উত্তর, এ রক্তের গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না। বন্ধু, তোমার রক্তের গ্রুপের নামটি কি তা জানা থাকলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলে কি খেলে দ্রুত শ্বাসকষ্ট দূর হয়? উত্তর, হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলে মধু খেলে দ্রুত শ্বাসকষ্ট দূর হয়। প্রশ্ন, দাঁতের ব্যথা দূর করার উপায় কি? উত্তর, এক টুকরো বরফ হাতের মধ্যে নিয়ে কিছুক্ষণ টিপে ধরে রাখলে দাঁতের ব্যথা অনেকটা কমে যায়। প্রশ্ন, কিডনি ভালো রাখতে প্রতিদিন কোন ফল খাওয়া উচিত? উত্তর, কিডনি ভালো রাখতে প্রতিদিন একটি করে আপেল ফল খাওয়া উচিত। প্রশ্ন, চায়ের সাথে কি খাওয়া বিষ খাওয়ার সমান? উত্তর, চায়ের সাথে অতিরিক্ত চিনি খাওয়া বিষ খাওয়ার সমান। প্রশ্ন, কোন সবজি অতিরিক্ত খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? উত্তর, আলু খুব বেশি পরিমাণে খেলে ডায়াবেটিস রোগের মতো মারাত্মক রোগ দেখা দিতে পারে। প্রশ্ন, দিনের কোন সময়টাতে মানুষ সবথেকে তাড়াতাড়ি লিখতে পারে? উত্তর, দিনের মধ্যে বিকেলবেলা মানুষ সবথেকে তাড়াতাড়ি লিখতে পারে। প্রশ্ন, কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? উত্তর, কলকাতা হুগলি নদীর তীরে অবস্থিত। প্রশ্ন, রাতে ঝাল খেলে কি হয়? উত্তর, রাতে ঝাল খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে এবং অম্বলের সমস্যা ক্রমশ বাড়তে থাকে। প্রশ্ন, প্রতিদিন কয়টি করে গান শুনলে হার্ট ভালো থাকে? উত্তর, প্রতিদিন 6টি করে গান শুনলে হার্ট ভালো থাকে। বন্ধু, তোমার গান শুনতে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, দুশ্চিন্তা দূর করার উপায় কি? উত্তর, দুশ্চিন্তা দূর করার সবচেয়ে ভালো উপায় হলো নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখুন। প্রশ্ন, গালে চড় মারলে কি ক্ষতি হয়? উত্তর, গালে চড় মারলে থাইরয়েড গ্রন্থির ক্ষতি হয়। প্রশ্ন, কোন ফুলের ওজন 10 কেজি পর্যন্ত হয়? উত্তর, রাফলেসিয়া ফুলের ওজন 10 কেজি পর্যন্ত হয়। প্রশ্ন, কোন প্রাণী প্রথম ভূমিকম্প হওয়ার কথা জানতে পারে?
উত্তর, কেঁচো সবার প্রথম ভূমিকম্প হওয়ার কথা জানতে পারে। প্রশ্ন, দুধের কোন উপাদান প্লাস্টিক তৈরিতে ব্যবহৃত হয়? উত্তর, দুধের ল্যাকটোজ প্লাস্টিক তৈরিতে ব্যবহৃত হয়। প্রশ্ন, কি খেলে টেনশন বা মানসিক বিষণ্ণতা দূর হয়? উত্তর, দই হলো একটি প্রোবায়োটিক খাবার যা মানসিক চাপ কমাতে ও বিষণ্ণতা কমাতে সাহায্য করে। প্রশ্ন, কোন গাছ ঘরে থাকলে মন ভালো থাকে? উত্তর, ল্যাভেন্ডার, ইংলিশ আইভি এবং বিভিন্ন হ্যাপি প্ল্যান্ট গাছ ঘরে থাকলে মানুষের মন ভালো থাকে। প্রশ্ন, সকালে কি খেলে পেটের সমস্যা কমে? উত্তর, প্রতিদিন সকালে এক বাটি অঙ্কুরিত ছোলা খেলে পেটের সমস্যা কমে। প্রশ্ন, কোন শাক খেলে শরীরে 300টি রোগ ভালো হয়? উত্তর, সজনে পাতা ও ডাঁটা খেলে শরীরে 300টিরও বেশি রোগ ভালো হয়। প্রশ্ন, দুধের সাথে কি খেলে শরীর থেকে সকল বিষাক্ত পদার্থ বেরিয়ে যায়? উত্তর, দুধের সাথে রসুন খেলে শরীর থেকে সকল বিষাক্ত পদার্থ বেরিয়ে যায়। প্রশ্ন, কোন ফলের রস খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়? উত্তর, কুলেখাড়া খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়। প্রশ্ন, আমাদের কতটা দূর থেকে টিভি দেখা উচিত? উত্তর, আসলে টিভির ভার্টিক্যাল মাপ যা হবে তার তুলনায় অন্তত 6 গুণ দূরত্ব থেকে টিভি দেখা উচিত। প্রশ্ন, কোনো মানুষ যখন মিথ্যা কথা বলে তখন তার শরীরের কোন অঙ্গ গরম হয়ে যায়? উত্তর, কোনো মানুষ যখন মিথ্যা কথা বলে তখন তার নাক গরম হয়ে গিয়ে ঘামতে শুরু করে। প্রশ্ন, প্রতিদিন কতটা সময় ব্যায়াম করলে মৃত্যুর ঝুঁকি কমে? উত্তর, প্রতিদিন মাত্র 11 মিনিট সময় ব্যায়াম করলে অকাল মৃত্যুর ঝুঁকি কমে। প্রশ্ন, একজন মানুষ কত বছর বয়স পর্যন্ত রক্তদান করতে পারে? উত্তর, একজন মানুষ 60 বছর বয়স পর্যন্ত রক্তদান করতে পারে। প্রশ্ন, অতিরিক্ত পরিমাণে আলুর চিপস খেলে কি হয়? উত্তর, আলুর চিপসের মধ্যে উচ্চ পরিমাণে সোডিয়াম থাকে, তাই প্রতিদিন আলুর চিপস খেলে কিডনির ক্ষতি হতে পারে, এমনকি ক্যান্সারের মতো রোগেরও ঝুঁকি দেখা দিতে পারে। প্রশ্ন, মাছ খাওয়ার পর দুধ খেলে শরীরে কি ক্ষতি হতে পারে? উত্তর, মাছ খাওয়ার পর দুধ খেলে অ্যালার্জি হতে পারে। প্রশ্ন, কোন ফলের খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
উত্তর, কমলালেবুর খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়। প্রশ্ন, কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত হারে বাড়ে? উত্তর, ডিম খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত হারে বাড়ে। প্রশ্ন, মন খুলে চিৎকার করলে কোন রোগ কমে? উত্তর, মন খুলে চিৎকার করলে মন শান্ত হয় এবং হার্ট ভালো থাকে। প্রশ্ন, প্লাস্টিক পাত্রে গরম খাবার রেখে খেলে কোন মারাত্মক ক্ষতি হয়? উত্তর, প্লাস্টিক পাত্রে গরম খাবার রেখে খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, প্রস্রাব হলুদ হলে কি বেশি খাওয়া উচিত? উত্তর, প্রস্রাব হলুদ হলে জল বেশি খাওয়া উচিত। প্রশ্ন, চীনাবাদাম উৎপাদনে বিশ্বের প্রথম স্থান অধিকার করেছে কোন দেশ? উত্তর, চীনাবাদাম উৎপাদনে বিশ্বের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে ভারত দেশ। প্রশ্ন, কোন সবজি খেলে ডিপ্রেশন দূর হয়ে যায়? উত্তর, টমেটো খেলে ডিপ্রেশন দূর হয়ে যায়। প্রশ্ন, ব্যায়াম করার পরে কি খেলে শরীরের ক্লান্তি দূর হয়? উত্তর, ব্যায়াম করার পরে বাদাম ও কলা খেলে শরীরের ক্লান্তি দূর হয়। প্রশ্ন, কোন ভিটামিন রান্না করার সময় নষ্ট হয়ে যায়? উত্তর, ভিটামিন সি রান্না করার সময় নষ্ট হয়ে যায়। প্রশ্ন, কোন তেল হার্টের জন্য উপকারী? উত্তর, সূর্যমুখী তেল হার্টের জন্য উপকারী। প্রশ্ন, কোন সবজি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত হারে বাড়ায়? উত্তর, কুমড়ো খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত হারে বাড়ে। প্রশ্ন, মানুষের শরীরের কাটা স্থান ভালো করতে কোন ভিটামিন সাহায্য করে? উত্তর, মানুষের শরীরের কাটা স্থান ভালো করতে ভিটামিন কে সাহায্য করে। প্রশ্ন, কোন গাছের বয়স 100 বছর না হলে সেই গাছে ফল ধরে না? উত্তর, বাঁশ গাছের বয়স 100 বছর না হলে সেই গাছে ফল ধরে না। প্রশ্ন, পেয়ারা খেলে কোন কোন রোগ ভালো হয়? উত্তর, পেয়ারা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ডায়াবেটিস কন্ট্রোলে থাকে এবং ত্বকের স্বাস্থ্য ভালো থাকে। প্রশ্ন, খুব বেশি এসিতে থাকলে কোন মারাত্মক রোগ হয়? উত্তর, খুব বেশি এসিতে থাকলে হাঁপানি, অলসতা, শুকনো কাশি এবং মাথা ব্যথা হয়। প্রশ্ন, শীতকালে বেশি কমলা লেবু খেলে কি হয়? উত্তর, পুষ্টিবিদরা বলছেন শীতকালে বেশি কমলা লেবু খেলে পেটের গণ্ডগোল হতে পারে, এমনকি দেখা দিতে পারে বদহজমের সমস্যা। তাই কমলা লেবু অতিরিক্ত খাওয়া উচিত নয়। প্রশ্ন, মানুষ তার কোন কানে বেশি ও ভালো শুনতে পায়? উত্তর, মানবদেহের ডান কান মস্তিষ্কের খুব কাছে থাকায় মানুষ তার ডান কানে বেশি ও ভালো শুনতে পায়। প্রশ্ন, প্রতিদিন 1 চামচ করে চ্যবনপ্রাশ খেলে কি হয়?
উত্তর, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়, পরিপাকক্রিয়া স্বাভাবিক থাকে এবং শরীরে এনার্জি বৃদ্ধি পায়। প্রশ্ন, চায়ের সঙ্গে তেলে ভাজা খেলে কি ক্ষতি হতে পারে? উত্তর, চায়ের সঙ্গে তেলে ভাজা খেলে হজমের সমস্যা হতে পারে, ফলে দীর্ঘদিন এইভাবে চললে মানবদেহে আলসার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, কান্নাকাটি শরীরের জন্য উপকারী নাকি ক্ষতিকর? উত্তর, কাঁদলে চোখ শুকিয়ে যাওয়ার মতো সমস্যার হাত থেকে রেহাই পাওয়া যায় এবং জীবাণুর হাত থেকেও রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, অতিরিক্ত চিন্তা করলে কোন রোগ হয়? উত্তর, নিদ্রাহীনতা, উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা, এমনকি হৃদরোগের মতো সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, কী খেলে শরীরের যে কোনো পুরাতন বাতের ব্যথা সেরে যায়? উত্তর, কাঁচা রসুন খেলে বাতের ব্যথা থেকে অনেকটা উপকার পাওয়া যায়। প্রশ্ন, বিশ্বের মধ্যে কোন দেশে সবচেয়ে বেশি মানুষ ঘুরতে যায়? উত্তর, বিশ্বের মধ্যে ফ্রান্স দেশে সবচেয়ে বেশি মানুষ ঘুরতে যায়। প্রশ্ন, প্রতিদিন সকালে এক চামচ করে খাঁটি মধু খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে এক চামচ করে খাঁটি মধু খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা এবং অম্লত্ব দূর হয়। প্রশ্ন, কোন ফল খেলে আমাদের লিভার সুরক্ষিত থাকে? উত্তর, আপেল খেলে আমাদের লিভার সুরক্ষিত থাকে। প্রশ্ন, রোদে পোড়া কালো ত্বকে কি ব্যবহার করলে ত্বক ফর্সা হয়? উত্তর, মধু ব্যবহার করলে রোদে পড়া কালো ত্বক ফর্সা হয়। প্রশ্ন, পৃথিবীর মধ্যে সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন দেশ কোনটি? উত্তর, পৃথিবীর মধ্যে সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন দেশ হল ডেনমার্ক। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠেই ফোন ঘাঁটা বা দেখা উচিত নয় কেন? উত্তর, সকালে ঘুম থেকে উঠেই ফোন নিয়ে ঘাঁটাঘাঁটি করলে আমাদের চোখের অনেক বেশি ক্ষতি হয়, এমনকি মাথা ব্যথার মতো সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, প্রতিদিন সূর্যের আলোতে 15 মিনিট থাকলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, প্রতিদিন সূর্যের আলোতে 15 মিনিট থাকলে বাতের ব্যথা ভালো হয়। প্রশ্ন, কোন সবজি খেলে মানুষের স্মরণ শক্তি বাড়তে থাকে? উত্তর, গাজর খেলে মানুষের স্মরণ শক্তি বাড়তে থাকে। প্রশ্ন, কোন রোগীদের ক্ষেত্রে ডালিম খাওয়া উচিত নয়? উত্তর, নিম্ন রক্তচাপ রোগীদের ক্ষেত্রে ডালিম খাওয়া উচিত নয়। প্রশ্ন, কোন ফলে সবচেয়ে বেশি পরিমাণে ফাইবার থাকে? উত্তর, কমলা লেবুতে সবচেয়ে বেশি পরিমাণে ফাইবার থাকে। প্রশ্ন, মাংস খাওয়ার পর কী খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? উত্তর, মাংস খাওয়ার পর তেঁতুল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, কোন দেশে প্রথম আলু চাষ করা হয়েছিল?
উত্তর, চীন দেশে প্রথম আলু চাষ হয়েছিল। প্রশ্ন, কোন ফুলের গাছ বাড়িতে থাকলে সৌভাগ্য আসে? উত্তর, জুঁই ফুল এবং পিস লিলি ফুলের গাছ বাড়িতে থাকলে বাড়ির মানুষের সৌভাগ্য ফিরে আসে। প্রশ্ন, কখন জল পান করা শরীরের জন্য খুবই বিপজ্জনক? উত্তর, ঝাল খাওয়ার পরে, ব্যায়াম করার পরে এবং ঔষধ খাওয়ার পরে পর্যাপ্ত জল পান করা শরীরের জন্য বিপজ্জনক হতে পারে। প্রশ্ন, মাংসের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কি ক্ষতি হয়? উত্তর, মাংসের সাথে কাঁচা পেঁয়াজ খেলে অ্যালার্জি দ্রুত হারে বাড়ে। প্রশ্ন, ঘুমানোর আগে কি করলে মশা কামড়ায় না? উত্তর, ঘুমানোর আগে স্নান করলে মশা কামড়ায় না। প্রশ্ন, গরমকালে লাউ খেলে কোন রোগ হয়? উত্তর, গরমে খুব বেশি লাউ খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয়। প্রশ্ন, লাল নাকি সাদা কোন ডিম খাওয়া ভালো? উত্তর, লাল হোক কিংবা সাদা, দুই ডিমেই সমপরিমাণ প্রোটিন থাকে। প্রশ্ন, ভাত খাওয়ার মাঝে জল খেলে কোন রোগ হয়? উত্তর, ভাত খাওয়ার মাঝে জল খেলে হজমের সমস্যা হয়। প্রশ্ন, বুক ধড়ফড় কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, পেটে অত্যাধিক গ্যাস হলে বুক ধড়ফড় করে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।